আজ রাতে একটু পোলাও আলুর দম করো না। হ্যাঁ, করো না মা, কি গো করো না।
পোলাও আলুর দম খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক, চল করি গিয়ে।
ছেলে তো বলল পোলাও আলুর দম খাবে। এদিকে আজ আমাদের বিয়ের 26 বছর পূর্ণ হলো, সেই জন্যে কর্তামশাই তো খাসির মাংস নিয়ে হাজির। তো যাই হোক, পোলাওয়ের সঙ্গে খাসির মাংস, ছেলে তো খুবই খুশি। তাই প্রথমে সকাল সকালই খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটু টক দই আর রসুন, একটু সর্ষের তেল মাখিয়ে তাকে আমি ম্যারিনেট করতে দিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাংসেতে সেগুলো লেগে থাকে। আজকে বুঝতেই পারছি যে রান্নাঘর থেকে আর বেরোতে পারবো না, ওই নামই বিবাহবার্ষিকী, শুধু রান্না করতে করতেই সময় চলে যাবে। তো যাই হোক, কড়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা একটু হালকা করে বেটে নিয়েছিলাম, সেইটা ভালো করে কষতে থাকলাম। রসুন আমি আগেই দিয়ে মেখে দিয়েছি, সেই জন্যে পেঁয়াজ দিয়েছি আর একটু আদা আর একটু টমেটো আর ধনে পাতাকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষতে থাকলাম। কষতে কষতে তেল ছাড়া না পর্যন্ত আমি কষে গেছি এবং তারপরে দিয়ে দিয়েছি লঙ্কা, হলুদ, নুন এবং একটু অল্প পরিমাণ চিনি। চিনি দিলে একটা সুন্দর কালার আসে। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষে নিলাম। যখন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে তখন আস্তে আস্তে আমি মাংসগুলোকে তুলে দিলাম। মাংসগুলোকে তুলে দিয়ে বেশ কিছুক্ষণ এগুলোকে কষতে থাকলাম, প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা ধরে কষতে কষতে দেখুন মাংসতে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর গন্ধও খুব সুন্দর উঠেছে। এবার মাংসগুলো সিদ্ধর দিকে হয়ে গেছে। বেশ অনেকটাই মাংসটাকে সিদ্ধ করতে হবে, কারণ এটা তো খাসির মাংস, তাই সিদ্ধটা অনেকটাই করতে হয়। সিদ্ধ করার জন্যে পেঁপে বা একটু সুপুরি দিয়ে দিলে কড়াতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, আর না হলে আপনারা প্রেশার ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রেশার ব্যবহার করেছি, প্রেশার ব্যবহার করে সিদ্ধ করা হয়েছে। তারপরে আলুগুলোকে অন্য একটা কড়ায় লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আবারও প্রেশারে সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে নিয়ে তারপর আমি মাংসের ঝোলেতে দিয়ে দিয়েছি।
এবার মাংস এবং আলু দুটো একসঙ্গেই ফোটাতে থাকবো, যাতে ভালো করে জুসটা ভিতরে, আলুর ভিতরে নুন, তেল, মশলা সব কিছু ঢুকে যায়। সেই জন্য ওটা চাপা দিয়ে বেশ কয়েক মিনিট আমি বসিয়ে রেখে দিলাম। এবার আশা করছি মাংসটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। না, শুধু মাংস নয়, আছে তার সাথেই পাবদা মাছ। তো পাবদা মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব, সেটাই ভালো। আর বেশি কিছু করতে গেলে অনেকটাই টাইম লাগবে, তাই আর ভালো লাগলো না। তাই পাবদা মাছগুলো ভেজে নিয়ে আমি হালকা করে ঝাল করে নিলাম সর্ষে বাটা দিয়ে। পাবদা মাছগুলো হয়ে যাবার পর মায়ের তো কিছু রান্না করতে হবে, তাই আবার পনিরগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে আজকে আর পনির পোস্ত করলাম না, আজকে একটু পনিরের কালিয়া করে নিলাম। আলু দিয়ে, টমেটো দিয়ে, আদা দিয়ে পনিরের কালিয়া ভালোই খেতে লাগে। তো পনিরগুলোকে আগে একটু ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তারপর তাতে আবার আলুগুলোকেও ভেজে নিয়েছি। আলুগুলোকে ভেজে নিয়ে তাতে আদা, লঙ্কা, হলুদ আর একটু জিরে ফোড়ন দিয়ে, নুন দিয়ে তারপর পনিরগুলো তুলে দিয়েছি। তুলে দিয়ে তাতে একটু দিয়ে দিয়েছি টক দই। পনিরের কালিয়াটা সুন্দর খেতে হয়েছে, মা তো বলছে যে ভালোই হয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে কি মন্দ হয়েছে সে তো আপনারা তৈরি করে বলবেন। আমি রান্নাগুলো দেখাচ্ছি তো আপনারা তৈরি করবেন বলে, তৈরি করে অবশ্যই জানাবেন। আর সেদিনের মতো দুটো মাছের চপ ভেজে নিলাম, কারণ ছেলে এসেছে তো, ছেলে সেদিনকে ছিল না, খেতে পাইনি। তো ও তো বললো মা দুর্দান্ত হয়েছে, অসাধারণ হয়েছে। তো মাছের চপটাও প্রথমেই খেয়ে নিল, পরে খাবার জন্যে আর রেখে দিল না, গরম গরম খেয়ে নিল। যাক, এরপর তো ভাতটা বসাতে হবে, তাই চাল নিয়ে নিয়েছি 1 কেজির মতন আমাদের লোক অনুযায়ী। সেই চালগুলোকে ভালো করে ধুয়ে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে, আর হাঁড়িটা প্রথমেই বসিয়ে দিয়েছিলাম, তাতে জলটা গরম হচ্ছিল। অবশ্যই জলটা গরম হলে তবেই চালটা দিতে হবে, তাই জলটা ভালো করে গরম হয়ে আসার পর আমি চাল তুলে দিলাম। আর এই পোলাও বলুন, রাইস বলুন বা বিরিয়ানি বলুন, চালটা কিন্তু আসল, চালটা কীভাবে তৈরি করবেন, শক্ত রাখবেন, সেটাই বড় কথা। এরপর কড়াতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, কাজু, কিশমিশ, সমস্ত কিছু একটুখানি আমি কড়াতে অল্প তেল দিয়ে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে সেটা আমি ওই যে জলটা ফুটছিল জলটাতে দিয়ে দিলাম, যাতে কাজু কিশমিশগুলো সিদ্ধ হয়ে যায় এবং গোটা গরম মশলার গন্ধও ছাড়ে। এবং একটু দিয়ে দিলাম ফুড কালার। আপনারা প্রয়োজন হলে হলুদও দিতে পারেন, কারণ পোলাওয়ের তো একটা হলুদ রঙের কালার হয়, সেই কালারটা তো করতে হবে, সেই জন্যে হয় হলুদ দিতে পারেন, না হলে এরকম ফুড কালারও দিতে পারেন। তো এবার আমি ভাতের চালটা সিদ্ধ করার জন্যে ছেড়ে দেবো। ভাতে ঢাকনা দিয়ে দিয়েছি, সিদ্ধও প্রায় হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ আর একটু জায়ফল আর গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গলিয়ে দিলে ভালো, আর যেহেতু আমার গরম আছে কোনো ভাতটা, সেই জন্য আমি ওতে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে একটু ঝাঁকুনি দিয়ে দেবো, যাতে সমস্ত মশলাগুলো সমস্ত ভাতেতে ধরে যায়। আর আপনারা দরকার হলে ঢেলে একটা বড় পাত্রে ঢেলে ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমি ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে পোলাও এবং মটন কষা। তো পদ কেমন লাগলো অবশ্যই জানাবেন। পোলাও এবং মটন কষা, তার সাথে পাবদা মাছের ঝাল আর পনিরের কারি, সব কিছু মিলিয়ে সমস্ত রান্না কেমন হয়েছে আপনারা করবেন এবং খেয়ে বলবেন আমার পদ্ধতিটা ঠিকঠাক হয়েছে কি না। তো শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।